সো আপনি কিভাবে আপনার পুরনো হারিয়ে যাওয়া পুরনো জিমেল বা গুগল আইডি রিকভারি করবেন কোনো ধরনের পাসওয়ার্ড রিকভার কোড ছাড়া, তার সাথে ইমেল আইডি ছাড়া। তো পাসওয়ার্ড মনে নাই আপনার, রিকভার কোড মনে নাই, ইমেল আইডি মনে নাই, তো এই ধরনের পুরনো জিমেল বা গুগল আইডি কীভাবে ফেরত আপনার ফোনে আবার আনতে হয় মাত্র 2 মিনিটের ভিতরে আপনি স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। সো আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেল বা গুগল আইডি কীভাবে রিকভারি করবেন আজকের এটা আপনি কিন্তু খুব সহজে আপনার পুরনো হারিয়ে যাওয়া জিমেল আইডিগুলো রিটার্ন আনতে পারবেন। কারণ অনেক সময় দেখবেন আমাদের ফোন থেকে জিমেল আইডি রিমুভ বা ডিলিট হয়ে যায় অনেক সময়, বা আমরা মোবাইলটা চেঞ্জ করে ফেলি, এই মোবাইলটা আমরা চেঞ্জ করে ফেলি, নতুন মোবাইল আমরা শিফট হয়ে যাই। তো এই পুরনো জিমেল আইডি কীভাবে ফেরত আনবেন, শুধুমাত্র আপনি পাসওয়ার্ড রিকভার কোড কিচ্ছু মনে নেই, তারপরও আনতে পারবেন। একটা ট্রিক নিয়ে এসেছি 2025 সালে। তো সিম্পলি এখানে ফোনের প্লে স্টোরটা আমি সিম্পলি ওপেন করব। এখানে আপনি একটা প্রোফাইল সেকশনে ক্লিক করে দেখুন আমার নতুন ফোনে কিন্তু আমার অলরেডি জিমেল আইডি একটা রয়েছে, যেটা আমার সব কিছু মনে ছিল, যার ফলে আমি লগ ইন করতে পেরেছি। কিন্তু আমার আরও জিমেল আইডি রয়েছে, অনেকগুলো রয়েছে, আমি এটা ফেরত আনতে চাই। তো আপনি কিন্তু এই স্টেপটা ফলো করে আনতে পারবেন। আজকের ভিডিওটা আপনি কমপ্লিট ফলো করুন। এখানে এই ধরনের পেজগুলো আবার আপনি দেখুন এইভাবে এসে যাবে আপনার ফোনে প্লে স্টোর অন করে। তো এখানে সাইডে একটা 3 ডট ক্রস চিহ্ন পাবেন, যেহেতু আমরা পুরোনো জিমেল আইডিগুলো উদ্ধার মানে রিকভারি করতে চাই। তো এখানে 3 ডটে ক্লিক করব, দেন এইভাবে স্ক্রল ডাউন করব। এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। তো পুরোনো জিমেল আইডিগুলো রিকভারি করার জন্য অ্যাড আনাদার অ্যাকাউন্ট, যেটা আপনার সামনে লাইভ প্রুফ শো করছে, এখানে ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে বলবে আপনার গুগল আইডিটা সিলেক্ট করার জন্য, যেহেতু পুরোনো জিমেল আইডি রিকভারি করতে চান সরাসরি আপনি গুগলটা সিলেক্ট করবেন। দেন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস ইজিলি খুলে আসবে। তো পুরোনো জিমেল আইডি রিকভারি করার জন্য দেখুন এইভাবে পেজ খোলার পর আপনি দেখুন এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। উপরে হচ্ছে ইমেল আর ফোন নাম্বার, দেন এখানে আপনার ইমেল মনে নাই, নাম্বার মনে নাই, তো এখান থেকে কোনো সময় পুরোনো জিমেল আইডি রিকভারি করতে পারবেন। তার নিচে একটা অপশন আপনি পেয়ে যাবেন ফরগেট ইমেল। দেখুন ফরগেট ইমেল বলে অপশন দেখুন শো করছে। তো সিম্পলি আপনি ফরগেট ইমেলে ক্লিক করতে হবে, যেহেতু পুরোনো জিমেল আইডি আপনি রিকভারি করে আপনার রিটার্ন আপনার ফোনে আবার আনতে চান। দেন এইভাবে পেজ খুলবে। এখানে দেখুন find your email, enter your phone number or recover email. তো সিম্পলি আপনার নিউ রিসেন্ট নাম্বারটা এখানে লাইভ প্রুফ বসাতে হবে। দেখুন আমার রিসেন্ট নাম্বারটা আমি লাইভ প্রুফ এইভাবে বসিয়ে দেবো। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে কিন্তু আপনার পুরনো হারিয়ে যাওয়া যত জিমেল আইডি রয়েছে সবগুলো আপনি ফেরত আনতে পারবেন। তো নাম্বার বসিয়ে আমি সরাসরি নেক্সটে ক্লিক করবো। দেন এখানে বলছে enter the name or Google account. তো আপনার রিয়েল নাম যেটা রয়েছে সিম্পলি আপনার রিয়েল নামটা এখানে এই টিপে লাইভ প্রুফ বসিয়ে দেবেন। দেখুন আমি লাইভ প্রুফ বসিয়েছি। উপরে আপনার ফার্স্ট নেম অ্যান্ড নিচে আপনি সিম্পলি লাস্ট নেমটা বসাতে হবে, যেহেতু হারিয়ে যাওয়া পুরোনো জিমেল বা গুগল আইডি রিকভারি করতে চান। তো এই ধরনের বসানোর পর সরাসরি নিচে একটা অপশন পেয়ে যাবেন নেক্সট বলে, সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি যে সময় নেক্সটে ক্লিক করবেন অটোমেটিকলি ফাইন্ড করে আপনার পুরোনো সব জিমেল আইডির লিস্ট খুলে আসবে। কোনো ধরনের পাসওয়ার্ড লাগবে না, ইজিলি আপনি লগ ইনও করতে পারবেন। তো এখানে তোরা দেখুন এইভাবে লোডিং নেবে, ফাইন্ড করবে। দেন আপনার পুরোনো যত পুরোনো জিমেল হারিয়ে যাওয়ার জিমেল রয়েছে সবগুলো এখানে লিস্ট খুলে আসবে, যেটা আমরা এই নতুন ফোনে ওর কোনো সময় লগ দেখুন ভেরিফাই এবারে ফোন নাম্বার বলছে, জাস্ট আবার এখানে ক্লিক করবেন। তো অটোমেটিকলি আবার লোডিং নেবে, নিয়ে আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন।
দেন আপনি লাইভ প্রুফ দেখুন, এখানে পুরনো সব জিমেইল আইডি কিন্তু এখানে লিস্ট ইজিলি খুলে এসেছে। তো এখান থেকে দেখুন আমার অনেকগুলো জিমেইল আইডি রয়েছে। তো এখানে একটা জিমেইল আইডি আপনি দেখুন উপরের সবার উপরে একটা দেখুন 2 নম্বরে একটা জিমেইল আইডি আপনি ফলো করতে পারেন, যেটা আমার 6 মাস আগে অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। দেন নতুন ফোনে আমি লগ ইন করবো, তো পাসওয়ার্ড কিন্তু মনে নাই, তো ক্লিক করবো, লগ ইন দেখবেন ইজিলি হয়ে যাবে। জাস্ট ক্লিক করেছে আপনি লাইভ প্রুফ স্ক্রিন দেখুন, এখানে প্রোফাইলে আমি ক্লিক করবো, লাইভ প্রুফ দেখুন জিমেইল আইডি কিন্তু এক ক্লিকে লগ ইন হয়ে গেছে কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া। তো এই স্টেপটা করে পুরোনো জিমেইল বা গুগল আইডি আপনি ইজিলি রিকভারি করতে পারবেন। দেখুন ইজিলি কিন্তু আমার ফোনে লগ ইন কিন্তু হয়ে গেছে, যেটা 6 মাস আগে রিমুভ হয়ে গেছিলো।